কুমারগ্রাম চা বাগান ওমকার ধামে 251 জোড়া দম্পতির গণবিবাহ। রবিবার আলিপুরদুয়ার জেলার প্রান্তিক কুমারগ্রাম চা বাগানের শিব মন্দির ওমকার ধাম সৎসঙ্গ সমিতির উদ্যোগে গণবিবাহ অনুষ্ঠিত হল কুমারগ্রাম চা বাগানের প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। এদিন এই গণবিবাহে 251 জোড়া দম্পতি বিয়ের পিঁড়িতে বসে চার হাত এক করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় বলে জানা গিয়েছে। আদিবাসী সম্প্রদায়ের গণবিবাহ উপলক্ষে উচ্ছ্বাসে ভাসে এলাকার শ্রমিক মহল্লা থেকে সকলেই। বিয়ের আয়োজনেও ছিল বিশাল প্রস্তুতি। বিভিন্ন ধরনের নাচ গানে এবং ঐতিহ্যবাহী আচারে অনুষ্ঠিত হয় এই গণবিবাহ। বিয়ের অনুষ্ঠানে বিভিন্ন সাংস্কৃতিক ঐতিহ্য প্রদর্শিত হয় আদিবাসী সম্প্রদায়ের রীতি রেওয়াজে। এদিন প্রায় 3 থেকে 4 হাজার মানুষের খাওয়া দাওয়া, রান্না সহ বিবাহের আসরে ধামসা মাদল বাজিয়ে রীতিমতো আদিবাসী সম্প্রদায়েরা মেতে ওঠেন। জানা গিয়েছে, যদিও বিবাহের আসরে বসা পাত্র পাত্রীদের মধ্যে অনেকেই দীর্ঘদিন একসঙ্গে থেকে সংসারও করেছেন, কারো আবার 5-7 বছরের সন্তানও রয়েছে। দীর্ঘদিন ধরে ঘর সংসার করে আসলেও সামাজিক মতে বিয়ে হয়নি তাদের। তাই এদিনের এই গণবিবাহে চার হাত এক করে সামাজিক মতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বড়াই, বিশিষ্ট সমাজসেবক দশরথ তির্কি, বিনোদ মিঞ্জ, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জয়প্রকাশ বর্মন সহ অন্যান্যরা। গণবিবাহের আসরে বসা দম্পতিরা বীরপাড়া, জলপাইগুড়ি, মালবাজার, মেটেলি, চালসা সহ মাদারিহাট বিভিন্ন চা বাগান এলাকার দম্পতিরা উপস্থিত হয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। ওই দিন উদ্যোক্তাদের পক্ষ থেকে নবদম্পতিদের বিয়ের সরঞ্জাম, পোশাক গাশাক থেকে শুরু করে বিয়ের সবকিছু জিনিস প্রদান সহ আয়োজন এবং দম্পতিদের হাতে উপহার সামগ্রী তুলে দেন। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
भारत माता की। परिवार बागन से लोग हमारी बहनें अपनी परंपरागत स्वागत कर रहे हैं पदार्पण करके। साथ में सम्मानीय महेंद्र चौधरी जा रहा है। इस कार्यक्रम को संपन्न करने के लिए
फुल हो गया, जगह फुल है, बढ़ के कृपया करके स्टेज के पीछे चले जाइए, पानी का व्यवस्था किया गया है।
तो जोड़ी कराई विवाह संपन्न होते हैं। यहाँ उपस्थित जितने भी गणमान्य व्यक्तित्व हैं, सबको मैं अभिनंदन जना। हमारे जयगांव से कुछ हमारे वेबसाइट दादा मना है, भाई विनोद है, पंचायत समिति सभापति
हाथ जोड़कर खड़ा करा, छोड़ी छोड़ा छोड़ी।
एवं राजीव पन्ना हमारे यहाँ के स्टाफ।
छोड़ी हाथ में सूप, छोड़ा पीछे सरंगी।